নাসির উদ্দিন পাটোয়ারী যে বক্তব্য দিয়েছে সশস্ত্র বাহিনীকে নিয়ে, আমি নাসির উদ্দিন পাটোয়ারীকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর একজন সদস্য হতে যে পরীক্ষাগুলো, বিশেষ করে আইসিজিবি পরীক্ষা দেওয়া লাগে, সেই পরীক্ষা যদি উনি পাশ করে থাকে তাহলে আমি বাংলাদেশের নাগরিকত্ব সারেন্ডার করে যাব ওনার কাছে। এবং আমি মনে করি যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যদের যে আইকিউ, যে পরীক্ষা, যে কঠোর পরীক্ষা পার পার করে আসতে হয়, সেই পরীক্ষার পাশ করার যোগ্যতার ধারে কাছেও নাই। উনি যদি উনি অস্ত্র নিয়ে কথা বলেছে, উনি যদি দশটা অস্ত্র অথবা বিডি জিরো এইট, যে সবাই জানে সে B D zero eight, B D zero eight এর দশটা পার্টস সম্পর্কে, দশটা কার্যাবলী সম্পর্কে যদি জেনে থাকে, যদি বলে থাক বলে থাকতে পারে, তাহলে আমি বাংলাদেশের নাগরিকত্ব সারেন্ডার করে যাবো ওনার কাছে। ধন্যবাদ।
আরেকটু অ্যাড করে দেওয়ার ব্যাপারে।
আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে এবং এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসাবে ওনাকে এই চ্যালেঞ্জ দিচ্ছি।